আজকে রিভিউ করব Savlon liquid handwash regular variant অ্যালোভেরার সতেজতায়। এটার ওজন দুশো মিলি, দাম একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকা লেখা থাকলেও আমার কাছে নিয়েছিল পঁচানব্বই টাকা। প্যাকেটে এখানে ডেট লেখা আছে, কেনার আগে অবশ্যই দেখে কিনবেন মেয়াদ ঠিক আছে কিনা। প্যাকেজিং ভালো, বোতল স্বচ্ছ হওয়াতে ভেতরে কতটুকু লিকুইড আছে তা দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন লিকুইডের কালার হালকা সবুজ, গন্ধ হালকা, সুগন্ধি অনেকটা Parachute natural shampoo nourishing care aloe vera এবং কোকোনাট মিল্ক শ্যাম্পুর সুগন্ধির মতো। ব্যক্তিগতভাবে আমার কাছে গন্ধটা ভালো লেগেছে। ব্যবহার: প্রথমে পানি দিয়ে হাত ধুয়ে নিতে হবে, তারপর হ্যান্ড ওয়াশ নিয়ে ব্যবহার করতে হবে। অল্প পরিমাণ নিলেই হয়, বেশি প্রয়োজন হয় না। ফোমের মধ্যে মোলায়েম ভাব আছে। হাত ধোয়ার পর স্কিনে কোনো ড্রাই ফিল হয় না। শীতের জন্য Savlon aloe vera regular variant handwash ব্যবহার করে দেখতে পারেন। সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমার স্কিনে তো কোনো সমস্যা হয়নি, তবে সবার ত্বক সব ধরনের প্রোডাক্ট নিতে পারে না, তাই এই প্রোডাক্ট ব্যবহার করে আপনার ত্বকে যদি কোনো সমস্যা হয় তাহলে ব্যবহার করা বাদ দিবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।